আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাত ছ ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাকে জাফরান সিল্ক কালেকশন, যা সাড়ে তিন হাত বহর থাকবে, দাম থাকবে অল্প। চলেন দাম আমরা বলে দিব নি। তো একটা একটা করে কালেকশন দেখেন, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন।
ওকে,
এগুলো যে আপনি জামা পায়জামা কটসেট থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন। এটা করলে আজকে পাইকারি দাম থাকলেও মাত্র দুইশো টাকা গজ, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে।
দুইশো টাকা পার গজ। আর এগুলো থাকছে জাফরান সিল্ক সাড়ে তিন হাত বহরের মধ্যে, এবং এগুলো প্রিন্টগুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্ট করা রয়েছে।
জাফরান সিল্ক সাড়ে তিন হাত বহর,
আর কাপড় থাকবে কিন্তু খুবই নরম সফট কাপড় থাকবে। এই যে দেখেন খুবই নরম কাপড়, পরে আরাম পাবেন।
একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে জামা কর্সেট থেকে শুরু করে ফতুয়া কাতুয়া, যার যেটা কাপ্তান থেকে শুরু করে স্কার্ট থেকে শুরু করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমনকি এগুলো টু পিস করতে পারবেন, টু পিস প্লাজো পায়জামা প্লাস শার্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড লাগবে আর খুবই সুন্দর আপনার স্মার্ট একটা জামা হবে। আর প্রিন্টগুলো কিন্তু খুবই আনকমন থাকছে। সাত গজ হলেই আপনার হচ্ছে তিন থাকের হিজাব সহ বোরখা হয়ে যাবে, বোরখাটা পরেও আরাম বোধ করবেন। আর দাম খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন,
এগুলো কাপড় ইস্ত্রি করা লাগবে না, গরম লাগবে না, আপনার ধোয়ারও টেনশন নাই। আপনি যদি খালি পানি দিয়েও ধোন তাও পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে জাফরান সিল্ক,
কারণ এটার নাম হলো জাফরান সিল্ক। তো জাফরান সিল্ক হলো একদম আপডেট একটা কালেকশন এগুলো। আর এই কাপড়গুলো আপনি দেখেন শাইনি আছে এবং সফট কাপড়, নরম। আর এগুলো আপনি শরীরের সাথে লেগে থাকবে না, সব সময় যখন পরবেন গায়ের সাথে খালি খেলবে কাপড়, ঠিক আছে।
খুবই নরম। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাত্র দুইশো টাকা গজ,
মাত্র দুইশো টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কাপড়গুলো। আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি রয়েছে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কাপড়গুলো নিতে পারবেন। কাপড় হাতে পাওয়ার পরে সমস্ত কাপড়ের টাকা পরিশোধ করবেন ডেলিভারি চার্জ সহকারে।
একদম ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
তাহলে ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা সাতশো ছ ম্যাচিং আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচ number zero one seven double six double seven three two seven eight, আরেকটি number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।